রয়েছেন, এখানে টিটাগড় ব্যারাকপুর কাউন্সিলর আছেন এবং প্রত্যেকটা মসজিদে তাদেরকে আমি সবাইকে সালাম নমস্কার জানাই। এবং যেটা বিশেষ, যেটা আমাদের, এটা আমরা মানাবো, ভালোইভাবেই হবে। কিন্তু আমরা যারা এসছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ আছে, যারা আমরা এবং
নওশাদ নওশাদ বাবু একটা ভালো জিনিস বলেছেন যে ব্লাড ব্লাড লাগানো কাপড় যেন নিয়ে কেউ মুভমেন্ট না করে, ঠিক আছে, ওটা একটা পয়েন্ট আছে। আচ্ছা, মাংস যখন ডিস্ট্রিবিউট করবে না তখন যেন ট্রান্সপারেন্ট কোনো কিছুতে যেন ক্যারি না করে, কোনো প্লাস্টিকে, যেটাতে বাইরে থেকে দেখা যায়, ঠিক আছে। যেরকম উনি নওশাদ বাবু বললেন যে ভালো ব্যাগ যদি হয় তো ভালো, ব্ল্যাক পলিথিন হলে ভালো, যেগুলোতে ডিসপ্লে হয় না। আর আর একটা জিনিস খেয়াল করতে হবে যে রাস্তাতে যেন ব্লাড ড্রপ ড্রপ করতে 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 না যায়, টোটো এগুলোতে ইউজ না হয়। যদি কেউ ক্যারি করে যেন নিজের হায়ার ভেহিকেলে ব্যবহার করে।
এই সব উৎসবটা আমরা পালন করছি খুব ভালোভাবে, খুব সুষ্ঠুভাবে এখানে উৎসব পালন হচ্ছে। এটা মিনি ভারত বলা যায় টিটাগড়কে। টিটাগড়ের সমস্ত হিন্দি ভাষাভাষী বলুন বা অন্যান্য ভাষাভাষী সব এখানে থাকে, উড়িয়া আছে, তেলুগু আছে, সমস্ত ভাষাভাষী সমস্ত উৎসব আছে। আমরা সব মিলেমিশে একসাথে পালন করি উৎসব টিটাগড়ে, তাই টিটাগড়কে মিনি ভারত বলা হয়। সামনে বকরিদ আছে, বকরিদটাও ভালো করে পালন হবে। পৌরসভা থেকে যা যা করণীয়, আমরা আজকে কোঅর্ডিনেশন কমিটির মিটিং ছিল, মিটিং এ আমি বলেছি যা যা পৌরসভা থেকে করণীয় আরো বেশি করে আরো উৎসাহিত হয়ে করবো। যেহেতু এতদিন আমরা বিধায়ক আর চেয়ারম্যান হয়ে করছিলাম, এবার আমরা সাংসদ পেয়েছি, আরো ভালো আরো উৎসাহ আমাদের মধ্যে বেড়েছে, আমরা ভালো করে করবো সব উৎসবটাই টিটাগড়ে পালন। টিটাগড় আগে থেকে অনেক ভালো হয়েছে, অনেক শান্তি আছে। টিটাগড়ের মানুষ ভালো, এখানকার লোকজন খুবই ভালো, আগে থেকে আরো সহযোগ হয়েছে, মানুষ বুঝতে পেরেছে যে আর ঝামেলা করে লাভ নেই, সব দিকে শান্তি আছে। আপনারাও দেখছেন, আপনাদের মাধ্যমে জাস্ট এটাই বলবো যে সব উৎসব আমরা যেভাবে পালন করছি, একসাথে মিলেমিশে থাকছি, সেভাবে মিলেমিশে থাকুন। আর টিটাগড়কে আমরা যেভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছি, আমাদের বিধায়ক সাহেব চাইছেন, এবার আমরা আমরা সাংসদ পেয়েছি, সাংসদ সাহেব চাইছেন যে আর কোনো গুন্ডা নেই, আর কোনো ব্যারাকপুর শিল্পাঞ্চল গুন্ডাগর্দি হবে না, ক্রিমিনাল থাকবে না। তো টিটাগড় শুধু উন্নয়নের কথা হবে, উন্নয়ন হবে। তাই সবার কাছে অনুরোধ যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এর সাথে মিলেমিশে থাকুন, প্যার সে রহিয়ে, अच्छे से রহিয়ে।
দেখুন, প্রশাসনিকভাবে থানা প্রত্যেকবারই এই ধরনের একটা শান্তি প্রক্রিয়ার যেন সভা করে থাকে। আমাদের বারাকপুর মিউনিসিপ্যালিটি এবং টিটাগড় মিউনিসিপ্যালিটি সমস্ত কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা থাকেন।
আমাদের কিছু কিছু ওয়ার্ডে বিশেষ করে এই উৎসবকে কেন্দ্র করে আলাদা একটা উন্মাদনা অবশ্যই থাকে এবং সেটা শান্তি শৃঙ্খলা মতন যাতে থাকে সে তার জন্য যেমন যে ওয়ার্ডের জনপ্রতিনিধি আছে সেই ওয়ার্ডের জনপ্রতিনিধিও যথেষ্ট সতর্কভাবে থাকেন এবং আমাদের যারা প্রশাসন যে আছে তারাও যাতে সেই একটু নজরদারিতে রাখে, সেই কারণে এই সভা শান্তিপূর্ণভাবেই আগা বিগত দিনেও হয়েছে, এবারও সেই শান্তিপূর্ণভাবেই হবে, কোনো সমস্যা কিছু নেই।
মিটিং কোথায়? সমন্বয় বৈঠক চলছে।
সমন্বয় বৈঠক চলছে।